আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। শবে কদর মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের প্রতি বিশেষ দান, যা আল্লাহ তাআলা এই উম্মতকে দান করেছেন, অন্য কোনো নবীর উম্মতকে দান করেন নাই। মাত্র একটি রাত ইবাদত বন্দী করে আমরা হাসিল করতে পারি লাগাতার 1000 মাস তথা 83 বছর 4 মাস বন্দি করার চেয়েও বেশি। মহান আল্লাহ তাআলা সূরাতুল কদরের 3 নং আয়াতে ইরশাদ করেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুলকদর যা 1000 মাসের চেয়েও শ্রেষ্ঠ। এখন আমাদের জানার বিষয় হলো যে এই মহামর্যাদাবান রাত্রি লাইলাতুল কদরের মতো মর্তবালা রাত্রি আমরা কিভাবে অর্জন করতে পারি এবং আমাদের করণীয় কি, এই রাত্রে আমরা কি আমল করব। এই ব্যাপারে আমাদের করণীয় হলো 1 নম্বর, যে কদর রাত্রি তালাশ করা, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণিত হাদিস শরীফে রয়েছে, সহিহুল বুখারী হামিদিয়া প্রথম খণ্ড 270 পৃষ্ঠা। দ্বিতীয় নম্বর, বিশেষ করে রমজানের শেষ দশকে বিজোড় রাত্রিতে শবে কদরের প্রতি মনোনিবেশ করা। এ ব্যাপারে বুখারী শরীফে বর্ণিত আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস শরীফ, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাহাররু লাইলাতুল কদরি ফিল উতরি মিনাল আশরিল আওয়াখিরি মিন রমাদান। তোমরা রমজানের শেষ দশকের বিজোড় রাত্রিতে, বিজোড় রাত্রিগুলোর মধ্যে শবে কদরের প্রতি মনোনিবেশ করো। সহিহুল বুখারী প্রথম খণ্ড হামিদিয়া 270 পৃষ্ঠা। 3 নম্বর, নফল নামাজ, তেলাওয়াতুল কোরআন, জিকির, ইস্তেগফার, তাসবিহ ও প্রভৃতি ইবাদত বন্দিগির প্রতি মশগুল হওয়া। এই ব্যাপারে বুখারী শরীফে বর্ণিত হাদিস শরীফ রয়েছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে তিনি বর্ণনা করেছেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি লাইলাতুল কদরে ঈমান ও সওয়াবের আশা নিয়ে দণ্ডমান হবে, আল্লাহ তাআলা তার অতীতের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিবেন। সহিহুল বুখারী প্রথম খণ্ড 271 পৃষ্ঠা। এই হাদিসে সব ধরনের আমল শামিল রয়েছে বলে উল্লেখ করেছেন। তাফসীর নুরুল কোরআন 30 খণ্ড 305 নম্বর পৃষ্ঠা। 4 নম্বর, বিশেষভাবে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করা। এই ব্যাপারে তিরমিজি শরীফে বর্ণিত আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস শরীফ রয়েছে। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইন আলিমতু আইয়া লাইলাতুল কদরি, যদি আমি জানি যে লাইলাতুল কদর কোন রাত্রিতে, মা আকুলু ফিহা, তাহলে আমি তখন অর্থাৎ কদর রাত্রিতে কি বলবো? ক্বালা কুলি আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তখন তুমি বলবা যে হে আল্লাহ, নিশ্চয় আপনি ক্ষমাকে ভালোবাসেন, আপনি আমাকে ক্ষমা করে দেন। তিরমিজি দ্বিতীয় খণ্ড 191 নং পৃষ্ঠা। মহান আল্লাহ তাআলা আমাদেরকে শবে কদরের মতো মহামর্যাদাবান রাত্রি হাসিল করে আল্লাহ তাআলার সান্নিধ্য অর্জন করার তৌফিক দান করুক, আমিন।